আমি উকিয়া ব্যাটলিয়ান চৌষট্টি বিজির পক্ষ থেকে জানাতে চাই আমাদের সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন সময়ে সংঘর্ষ ঘটে যা বাংলাদেশের ভেতরে না এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় বিজেপি সর্বদা প্রস্তুত এবং সতর্কভাবে দায়িত্ব পালন করে আসছে এখানে আরো উল্লেখ্য যে সীমান্তে কঠোর নজরদারি ও শক্তি বৃদ্ধি করা হয়েছে আমরা নিশ্চিত করি যে মায়ানমারের অভ্যন্তরে সশস্ত্র সংগঠন বা কোনো গ্রুপ অথবা কেউ অনুপ্রবেশের চেষ্টা করলে তা কঠোরভাবে প্রতিরোধ করতে সচেষ্ট থাকি আমাদের লক্ষ্য হল দেশের সার্বমত্ব রক্ষা করা এবং সীমান্তে শান্তি বজায় রাখা আমি সীমান্তবর্তী জনগণকে নিজেদের ভিতর ভীতি সঞ্চার থেকে বিরত থাকার আহ্বান জানাই এবং সীমান্ত এলাকায় সতর্কতার সাথে চলাচলের অনুরোধ করি একই সাথে সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ যে কোনো তথ্য বিজেপি দিয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি আপনাদের সবার সহযোগিতা ও সমর্থনের জন্য ধন্যবাদ